আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকা হাসনাবাদ কবুতরের হাটে। তো দর্শক, আজকে হইলো গুলা কত টাকা দাম থাকে সেটা একটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দর্শক, নিয়মিত কবুতরের হাটের যে বাজার দরগুলা থাকে কবুতরগুলা, সেগুলোর আপডেট আমি মহসিন টিভিতে রেগুলার দিয়ে দিব ইনশাল্লাহ। সময় পাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো দর্শক চলুন, আজকে হাটের কোনটা কত টাকা দাম থাকে ইনশাল্লাহ সেটা একটু আমি তুলে ধরবো। আর সবচেয়ে কম দামে কোন কবুতরটা চলে, সবচেয়ে বেশি দামে কোন কবুতরটা চলে সেটাই আমি দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক, একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছে। এটা কি জাতের কবুতর দাদা আপনার? এটা রেসার। হ্যাঁ, এই বাচ্চাগুলো একটু ধরুন তো, একটু আমি একটু দেখাই, একটু আমি দর্শকদেরকে দেখাই। খুবই সুন্দর বাচ্চা। এই যে দেন বাচ্চাগুলো, ফেদারটা একটু টান দেন তো দাদা, ফেদার ফেদার ওই সাইডটাই। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো জোড়া আছে আপনার কাছে? ভাই এই জোড়াটার দাম কত টাকা লাগবে আপনার? এটা
জোড়াটা একদম 1200।
একদম 1200। আর এটা কি? এটা
ওটা ভাই,
এটা হুমা, এটা কত টাকা থাকবে আপনার?
এটা
হ্যাঁ ভাই,
1000। 1000।
এত দাম কেন ভাই, একটু কমায় টমায় বলেন। মানে যে আমি তো বাচ্চা দুইটা কত বললেন? 1200। হ্যাঁ আচ্ছা, তো ভাই ভাই কত বললেন ভাই? 500 হয়েছে। তো দর্শক 1200 আর 500। ভাই বোদাপেস্টের বাচ্চাটা একটু দেখান না আমার। দর্শক একটা বোদাপেস্টের বাচ্চা আছে, এটা ফেদারটা একটু দেখান আমাকে। এই যে দেন ভাই, এটা কত টাকা চাচ্ছেন? বাচ্চাটা কয় পর আছে?
এক পরে
এক পরে। হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন একটু বাচ্চাটা?
1500।
1500 টাকা। দর্শক একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই এটা কি রেসিং কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই রেসার।
আচ্ছা ভাই, এটা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এই যে এই দুইটা জোড়া, এইটা আর এইটা জোড়া, এই দুইটা জোড়া, এই বাচ্চা দুইটা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই, এগুলা পার পিস এগুলা কত করে চাচ্ছেন আপনি?
এই গিরেজেল জোড়াটা 1200 টাকা।
গ্রিজেল জোড়াটা 1200 টাকা, 600 টাকা পিস। হ্যাঁ আর এগুলা ভাই
হ্যাঁ, এই বাচ্চা দুইটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এটি 400 টাকা করে এক।
আচ্ছা ভাই, একটা কবুতর আমার একটু দেখাইবেন আপনি, একটু দেখেন তো, একটু একটু দেখেন। এই দর্শক দেখেন, এটা পার পিস কত বললো ভাই?
600 টাকা।
600 টাকা। হ্যাঁ 600 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা মাদিটা একটু দেখাইতে পারবেন আমার একটু? এই যে মাদি দর্শক, আমি মাদিটাও দেখাই দিলাম, মাত্র 600 টাকা পিস করে আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আপনার বাসা কোথায়?
হাজারিবাগ।
হাজারিবাগ। আপনার নাম্বারটা কি দিতে পারবেন?
আমার নাম্বার 01302019112।
আচ্ছা, আমার চ্যানেলটার নাম হলো mohsintv, ঠিক আছে?
Mohsin TV.
হ্যাঁ হ্যাঁ ওকে। দর্শক এই যে একটা ভাই দাম দর হচ্ছে কবুতর গুলা 700 টাকা। দেখি কোনটা বিক্রি হচ্ছে। ভাই কোনটা চাচ্ছে ভাই? এই যে এক জোড়া কত টাকা বেচলেন ভাই এটা? 700 টাকা। হ্যাঁ এই যে এক জোড়া কবুতর ভাই বিক্রি করে দিলেন 700 টাকা। আচ্ছা আপনি পছন্দ করেন ভাই কোন দুইটা লাগবে। এই যে দেন কবুতর নিচ্ছে।
বোম্বাই কবুতর তাই তো ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দুইটা কবুতর ভাই কত দিলেন আপনি ওনারে? 700 টাকা, একদম পাইকারি দামে নিলেন তাই তো ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর, 700 টাকায় বোম্বাই কবুতর। ইনশাল্লাহ আপনারা চাইলে হাটে আসলেও কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কবুতরগুলা 700, হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ। ভাই ওগুলা কি কেমন দামে দিবেন যেগুলো আছে দাদা? 700-800 টাকা করে দিয়ে দিবেন তাই তো ভাই? বোম্বাই, বোম্বাই হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভাই এগুলা কেমন দাম এগুলা গিরিবাজ গুলা? 400 টাকা 500 টাকা পিস তাই তো ভাই? এই যে দেন এক টাইমে 1000-2000 টাকা ছিল মিলে, তো 400-500 টাকা করে আপনারা চাইলে নিতে পারবেন এই কবুতর গুলা পার পিস। বড় ভাই এটা কি কি কবুতর এটা? এগুলা গররা কবুতর তাই না ভাই? আচ্ছা ভাই এই কবুতর গুলোর দাম কেমন ভাই?
এগুলো জোড়া ওই 3000 টাকা।
3000 টাকা। আর এগুলা
ওটা 1000।
1000 টাকা গুলা ইনশাল্লাহ। আর এই যে লাল চুল্লি গুলা ভাইয়া, ভাইয়া এই লাল চুল্লি গুলা কত করে থাকবে?
এটা লাল চুল্লি না গররা, তিনটা গররা।
ও এটা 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 এটা
এগুলো এখন মার্কেটিং করে প্রাইস,
হ্যাঁ হ্যাঁ
মার্কেটিং করার পরে তারপর এটা প্রাইস। এগুলো তো এক সময় আসলে আপনার
না এখন বাজারটা কত করে আছে? আমি তো আপডেটটা দিচ্ছি।
বাজারে কোনো নির্দিষ্ট তো না ভাই, যার পছন্দ হবে সে লয়ে যাবে।
মাশাআল্লাহ এই জায়গায় দেখলাম এক জোড়া কবুতর। দাদা এগুলা কি উড়বে কেমন এগুলা কবুতর গুলা?
এগুলো উড়ে না কবুতর, সারাসারি কবুতর।
উড়ে না কবুতর গুলা? আচ্ছা এগুলার দাম কেমন?
এগুলোর দাম 1200 টাকা,
মানে এখন মোটামুটি নিতে পারবে যে 800 টাকা নিতে পারবেন।
মোটামুটি 800 টাকা নিতে পারবেন।
দর্শক আপনারা বাজারটা বুঝতে পারছেন, মাত্র 800 টাকা উড়াউড়ি লাইনের কবুতরটা। ঠিক আছে ভাই, নেক্সট পেয়ারটা আমার একটু দেখা। দর্শক এই যে দেখেন আর একটা জোড়া আমি দেখাই। এটা কি কবুতর? এটা এটা গিরিবাজ।
এটা গিরিবাসি,
এটার দাম কেমন থাকবে দাদা?
এটা একদম পড়বো 600 টাকা।
600 টাকা, 300 টাকা পিস। হাসনাবাদে আসলে কি পাবে এগুলা?
জি হ্যাঁ, আশেপাশে সবাই পালে।
হাসনাবাদে এলে পাবে। আচ্ছা ভাই এগুলা এবারে যে এগুলা কেমন দাম আছে বর্তমানে?
400 500, এটা একটা এক দাম আছে।
400-500 টাকা করে। ভাইয়ের নামটা কি ভাই?
যেমন আনারস 01816778019।
আনারস। আনারস ভাই নাম্বার দেওয়া যাবো? হুম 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 ওকে ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ দুই জোড়া কবুতর চাচ্ছে,
তোমার কাছ থেকে এর আগে
দুই জোড়া 1600 বলছে ভাই। দেই কবুতরগুলো একটু দেখান তো কাকা।
কত হলে দিবেন?
দুই জোড়া 1500 টাকা, 1100 টাকা বলছে।
1100 দিয়ে দাম।
দেখি কৌতুকগুলো একটু দেখান তো দর্শক। এই এক জোড়া আর এই এক জোড়া, এই বিক্রেতা বলে দিচ্ছেন কত? 1500। আর ভাই কত বললেন?
1100।
1100। তো দর্শক এই দুই জোড়া কবুতর দামাদামি হচ্ছে, ইনশাল্লাহ যদি ভাগ্য ভালো হয় নিতে পারে। দুই জোড়া খুবই সুন্দর কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর বিক্রি হচ্ছে হাসনাবাদ হাটে। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। ভাইয়া এই যে বাচ্চাগুলা কেমন দামে বিক্রি হয় এটা? এই যে বাচ্চাগুলা এগুলা সিরাজিরটা 1000 টাকা একদম, 1000 টাকা একদম, একদম সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা, মাত্র 1000 টাকা দেন আপনারা সিরাজির বাচ্চা।
1000 টাকা।
দর্শক মনে হচ্ছে যে দুই জোড়া কবুতর বিক্রি হয়ে যাবে হাটে। এই যে দেখেন ভাই নিতেছে। কাকা বাচ্চা সহ তো নিয়ে এলেন কবুতর, এগুলা কি জাতের কবুতর এটা?
হ্যাঁ, এটা রেসার, মাক্সি রেসার বলে।
রেসার, মাক্সি রেসার। বাচ্চা সহ এটা কত টাকা থাকছে?
1500 টাকা।
1500 টাকা এটা।
হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা সহকারে আছে। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, এ হাসনাবাদ।
হাসনাবাদ। নাম্বার দেওয়া যাবে?
01715254441।
ভাইয়ের নাম Anwar Hossain.
Mohammad Anwar Hossain.
বাচ্চা কার এগুলা?
আমারই।
আচ্ছা দর্শক এই যে বাচ্চাগুলো আছে, এই যে চিলার বাচ্চা আছে এগুলা, তাই না? এই বাচ্চাগুলো কত করে রাখবেন?
বাচ্চাগুলো হলো 500 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
500 টাকা। 500 টাকা কোনটা?
এই যে এই জোড়াটা
এটা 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 হুমার রেসারের বাচ্চা, 500 টাকা এটা। হ্যাঁ, 250 টাকা পিস। আর এগুলা 400 টাকা। চিলার বাচ্চা, চিলা কবুতরের বাচ্চা, উড়াইতে পারবে তাই তো? তো দর্শক নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যদি কোনো বাইর লাগে বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। হাসনাবাদ হাটে আসছে। ধন্যবাদ। দর্শক একজন ভাই সোনারগাঁ থেকে আসছেন হাসনাবাদ হাটে। তো এগুলা পাল্লা করা কিছু কবুতর আছে, তো আমি দু এক জোড়া কবুতর একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, নাম্বারটা দিয়ে দিব, চাইলে নিতে পারবেন। এটা জোড়াটা দেখান তো কাকা আপনি। এই যে দেন, খুবই সুন্দর দুর্দান্ত কবুতর, এই আমি দেখাই। এটা কি শিলা?
কি লাগবে?
শিলা কবুতর। তো এটা কি পাল্লা করা হয়েছে কাকা? কোথা থেকে করছেন?
এটা 31 কিলো পাল্লা করা।
31 কিলো পাল্লা করা। এটা কি আপনার ক্লাবের নাম?
সোনারগাঁও পিজন ক্লাব।
এই যে এই ক্লাবের নাম, এই যে ভাই। তো ভাই এগুলা পাল্লা করা কবুতর, এগুলা একদম যেটা বাজার রেটে কত বলছে এগুলা বর্তমানে?
1000 টাকা হচ্ছে,
1000 টাকা বলছে। আপনার বেচার ইচ্ছা কত এটা?
1500 টাকা।
1500 টাকা ইনশাল্লাহ। তো দর্শক 1500 টাকা বলছে, তো আপনার বেচার ইচ্ছা কত এটা?
এই 1200 টাকা হলে বিক্রি করে দেবো।
1200 টাকা হলে বিক্রি করে দেবেন। তো ঠিক আছে, আরেক জোড়া দেখান, 30 কিলো পাল্লা করা। হ্যাঁ দর্শক এই যে দেন আরেক জোড়া, এটা কি পাল্লা করছেন ভাই?
এগুলো বিডার কবুতর, এগুলোর বাচ্চা আপনার ছাড়লে 30-40 কিলোর ভিতরে পড়ে না।
এগুলো বিডার হ্যাঁ পরে না, হ্যাঁ চলে আসে।
হুম হুম হুম
এই যে টেকটুকু আছে আবার। হ্যাঁ আচ্ছা, তো এটার দাম কত টাকা যেটা বেচবেন সেটা
এটি 1500 টাকা
আপনি বলছে কত দাম, বলছে কত হাটে?
দাম,
বলছে 800 টাকা।
800 টাকা বলছে। আপনার বেচার ইচ্ছা কত?
1300।
1300। আচ্ছা ঠিক আছে, আর একটা জোড়া দেখেন দর্শক, এই জায়গায় দেখেন আর একটি জোড়া কবুতর আমি দেখাই আপনাদেরকে, চমৎকার গেটআপের কোয়ালিটিফুল কবুতর। তো উনি তো পাল্লা করছেন সোনারগাঁ ক্লাব থেকে, তাই তো ভাই?
হুম, এটি বিডার কবুতর, এটি বাচ্চা কাচ্চা সারে লাই।
এই যে এটা কি পাল্লা করা হয়েছে? আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা লাগবে? এটা
এটি 1000 টাকা হলে বিক্রি করে দেবো।
এটা 1000 টাকা হলে বিক্রি করবেন, তাই তো?
হুম, এটি 31 কিলো টুর্নামেন্ট আওয়া কবুতর।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা, হ্যাঁ, এই যে 31 কিলো থেকে আসা কবুতর, এটা কত হলে ছাড়বেন আপনি?
হুম, এটা 800 টাকা।
এটা 800 টাকা জোড়াটা।
হুম, জোড়াটা 1200 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা
মাদি।
আচ্ছা, জোড়াটা 1200 টাকা, নটটা 800 টাকা, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে। আর এইগুলা এবারে যে কেমন দাম পড়বে কাকা?
এটি আমার আপনার 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা করে পড়বে পার পিস, 30 কিলো করে খেলা, তাই তো?
ওটা বাইর করেন। হুম,
আচ্ছা ঠিক আছে। দর্শক একটা মিলি, এটা মাদি না নর? এটা মাদি কবুতর।
মাদি।
এই যে দেখাই একটু, বাহ, এই যে একটা ভাই দেখতেছে, হাট আসলে আপনারা দেখে শুনেও নিতে পারেন। কটা হয়েছিল?
800 টাকা দেন। কত দিবেন?
250 টাকা। দর্শক 250 টাকা বলছে, 800 টাকা বলার পরে কবুতরটা এই যে দেখেন ভাই, এই জায়গায় দুই জোড়া কবুতর আছে চিলা, তাই না ভাই?
হুম,
এগুলা কেমন দাম? এগুলা কি টুর্নামেন্ট খেলা নাকি?
এগুলি টুর্নামেন্ট খেলা না, কিন্তু এগুলির আপনার ই ভালো আছে বাচ্চা
হ্যাঁ, এই জোড়া জোড়া উড়াইতে পারবো কয় ঘন্টা এগুলা? হ্যাঁ
এগুলি প্রায় 3 ঘন্টা 2.5 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, এগুলো কত করে লাগবে জোড়া?
এগুলি জোড়া 1200 টাকা
জোড়া 1200 টাকা। এটা কি বেচা দাম?
বেচা দাম।
1200 টাকা পার জোড়া, তাই তো? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো একটু।
01835641310।
আচ্ছা, ভাইয়ের নামটা?
মোশাররফ।
মোশাররফ। নাম্বারটা আবার একটু বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01835641310।
আচ্ছা, ভাইয়ের বাসা কই?
সোনারগাঁ।
সোনারগাঁও। তো দর্শক যারা বাইরে থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে নিজ দায়িত্বে নিয়ে আপনারা নিয়ে আসবেন। ধন্যবাদ ভাই। দর্শক একটা আমার সাবস্ক্রাইবার একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, খুবই কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ। তো আমি একটু আপনাদেরকে দেখাবো, দামগুলো জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হাতে কি এগুলা কি কবুতর? এটা লাল খাকির বাচ্চা ভাই।
লাল কাকির বাচ্চা
আচ্ছা, এই বাচ্চাগুলা মা বাবা উঠছে কেমন ভাই? এগুলো উঠবে কেমন?
ভাই, 4 ঘন্টা গ্যারান্টি।
4 ঘন্টা নর্মালি গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা নিয়ে তো পাল্লা করাইতে পারবে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই, এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে এখন বর্তমানে?
চা দাম 1200 টাকা,
মানে বেচাটা কেমন আপনার ইচ্ছা?
বেচা একবারে 1000 টাকা,
মাত্র 1000 টাকা। এগুলো বলছে কোনো কাস্টমার কত টাকা?
বল 800 700,
কত বলছে ভাই? 800 টাকা। আপনার 1000 টাকা ইচ্ছা, 700 টাকা 800 টাকা বলছে ইনশাল্লাহ।
একবারে 1000।
তো নেক্সট আরেকটা জোড়া দেখেন আমরা। মাশাআল্লাহ, এটা কি কবুতরের ভাই? এটা সিলভার আর বেজি, এটা পাল্লার জন্য মনে হয় সেরা একটা বাচ্চা হবে, তাই না ভাই?
সিলভার আর দিয়ে করা। জি,
আচ্ছা, সিলভার আর বেজি, এটা কেমন দামের চাওয়া আপনার?
এটা 2500 টাকা।
এটা 2500 টাকা চাওয়া। বিক্রিটা কেমন ভাই আপনার?
2000।
2000। এগুলো বলছে কাস্টমাররা কত বলছে এটা বর্তমানে?
জি, 1500, 1200,
হ্যাঁ, 1500-1200 টাকা বলছে। তাহলে আপনার কত বেচার ইচ্ছা?
2000।
2000 টাকার ইচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক আপনারা এইভাবে দামাদামি করে নিতে পারবেন। এই জায়গা আর একটা কবুতর দেখান তো ভাই, ওই যে চিলা।
এটা জোড়া আছে।
আচ্ছা দেখান তো একটু চিলাটা। দর্শক এই যে দেন চমৎকার কোয়ালিটির। ভাই এটা কি আপনার ঘরে উড়াইছিলেন ভাই?
জি ভাই, উড়ে না কবুতর।
কতক্ষণ উঠছে এটা?
3 ঘন্টা।
3 ঘন্টা উঠছে। হ্যাঁ ভাই।
নর কবুতর।
আচ্ছা ভাই, এটার দাম কত কত টাকা চাচ্ছেন আপনি?
1000 টাকা।
বিক্রিটা এটা?
700 টাকা হলে বিক্রি।
আর এমনি বলছে কাস্টমার কত বলছে?
500 টাকা।
500 টাকা বলছে। তাহলে আপনার 700 টাকা।
পাথর চোখের কবুতর, পাথর চোখের।
হ্যাঁ, পাথর চোখে 700 টাকা বেচার ইচ্ছা একটা নর কবুতর, তাই না ভাই? চমৎকার গেটাবের কবুতর মাশাল্লাহ। দর্শক এই জায়গায় দেখেন আর একটি জোড়া কবুতর অনেক সুন্দর আসছে মাশাল্লাহ। ভাই এটা কি চোখের? এটা খুব কালারফুল কবুতর,
এটা মনে করেন যে লাল দানা আছে ভিতরে ভাই।
লাল দানা আছে, তাই না ভাই?
জি
আচ্ছা ভাই, এটা একদম বিক্রি কত আপনার? একদম 2500 টাকা।
ভাই, এটা একবারে 2500 টাকা। ঠিক
এটা কি কোনো পাল্লা করাইছেন ভাই আপনি?
অবশ্যই ভাই, মাদি 51 কিলো 2 সেট খেলা
2 সেট থেকে 51 কিলো খেলা ভাই কবুতর গুলা মাশাল্লাহ।
খেলা। জি,
আর হাটে কত টাকা বলছে?
আরে 2000, 1700।
2000 টাকা, 2000 1700 ইনশাল্লাহ। ভাই জায়গাটা লাল একটা গররা কবুতর দেখতেছি, দুই চশমা ভাই।
গররা ওইটা 2 চশমা। জি,
আচ্ছা এটা একটু দেখানো যাবে একটু?
মাদির পাক 9টা 10টা, 9টা 10টা সাদা মাদির পাক।
হ্যাঁ ভাই, পাক 9টা 10টা। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এইটা দুই চশমা একটা মাদি গররা, তো এটা কত টাকা চাচ্ছেন আপনি?
জি, লাল এটা 2000
একটু লেসটা আর পাকটা একটু দেখান তো। 2000 টাকা। এটা কাস্টমাররা কি কিছু বলছে আপনি রে?
বলছে ভাই,
কত টাকা বলছে এটা?
1000 বলছে,
1000 টাকা বলছে। আপনার বেচার ইচ্ছা কত ডাইরেক্ট?
একবারে 1500।
1500 টাকা ইনশাল্লাহ। আর কি আছে কবুতর আপনার?
না ভাই, 0806
দর্শক ভাইয়ের নাম্বারটা একটু বলে দিচ্ছি, যাদের পছন্দ হবে একান্তভাবে তারাই নিবেন। ভাই নাম্বারটা বলেন, নামটা বলেন।
মোহাম্মদ অনিক, 01608063293, Abdullahpur, Keraniganj Abdullahpur.
হ্যাঁ ভাইয়ের বাসা Abdullahpur. আচ্ছা ভাই কি আমার চ্যানেল দেখেন নাকি ভাই?
অবশ্যই ভাই।
MohsinTV. তো ধন্যবাদ ভাই, যদি কোনো ভাই লাগে আপনারা নিয়ে যাবেন বাইরে থেকে, ভাই পালা কবুতর তাই তো?
জি ভাই।
ওকে দর্শক একটা ভাই নিয়ে আসছে কিছু কবুতর এই জায়গায়। ভাই এই গড়াটা কি ডিম বাচ্চা করা দাদা?
ভাই বাচ্চা আছে একটা।
একটা বাচ্চা আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া? দর্শক দেন কত সুন্দর সুন্দর কবুতর। হ্যাঁ ভাই আচ্ছা, তো ভাই যেমনে নেই ভাই, এটা জোড়াটা কত টাকা লাগবে ভাই?
না ভাই,
জোড়াটা কত টাকা? বিক্রিটা কত টাকা লাগবে আপনার?
ভাই 1500 টাকা নেবে।
1500। হাটে বলছে কিছু ভাই? কত বলছে? 1300। আর এগুলোর জোড়া কত করে দাদা? এই যে ডাকতেছে, এই যে
এটি ভাই একটা এক এক দাম।
যেমন ওই জোড়াটা।
এই জোড়া না ভাই, এটা দুটো নর, এটা মাদি, একটাই মাদি আর নর, আমার মাদি
হ্যাঁ আচ্ছা, এগুলা পার পিস কেমন করে দাম ওইটা?
ভাই এই একদম 2000।
এটা 2000 টাকা লাগবে। এটা হ্যাঁ, এটা 1500,
এটা 1500। আর 600-700 টাকা।
600-700 টাকা করে। হ্যাঁ, তো দর্শক এভারেজে আপনারা কবুতর নিতে পারবেন। বা এই জায়গায় দেখতেছি কিছু ভাই, এই শার্টিং জোড়াটা কত টাকা লাগবে আপনার?
কাটিং জোড়া 1500।
1500 টাকা বেচা দাম। আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে এই জায়গায় দেখতেছি ভাই হুমা কিছু কবুতর আছে, এগুলা কেমন দাম পড়বে?
যদি 1200 1500।
আর এই চুইনাটা ভাই নটটা
নটটা ভাই একবার 800।
একবার 800। তো দর্শক আপনারা বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আসছে হাটে। ভাই এই জায়গায় দেখতেছি ভাই সিরাজি কিছু কবুতর, এগুলা পার জোড়া কত করে থাকতেছে?
ভাই সিরাজি বড় ওই যে এটি বাচ্চা আছে, এই যে বাচ্চার লগে এই জোড়াটা ভাই বাচ্চা সহ 2500 টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ 2500 টাকা,
আর এই জোড়াটা 2000।
বাচ্চা সহ 2500 টাকা, তাই তো? মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই। আর গিয়া চুল্লি গুলা ভাই
গিয়া চুলি ভাই জোড়া জোড়া
এটি কত করে থাকবে?
1200।
1200। ভাই নাম্বার কি দিতে চান? আচ্ছা দর্শক যদি কোনো ভাই পছন্দ হয় নিতে পারেন। ভাই নাম্বারটা একটু বলেন।
01931320808।
ভাইয়ের নাম রতন ভাই।
মোহাম্মদ রতন।
দর্শক এই জায়গায় কিছু কবুতর নিয়ে আসছে একজন ভাই, তো আমি একটু দামগুলা জানাই। এটা কি কবুতরের বাচ্চা ভাই?
এটা সিলভারের বাচ্চা,
সিলভারের বাচ্চা ভাই। এটা বিক্রি দাম কেমন, উঠবে কেমন এই বাচ্চাগুলো নিলে?
বাচ্চা উড়বে বলে বিক্রি একদম 700 টাকায়,
700 টাকা লাগবে, সীমিত দাম। হ্যাঁ ভাই, সিলভারের বাচ্চা ভাই ইনশাল্লাহ। তো ঠিক আছে, নেক্সট আরেকটা জোড়া দেখান আমাকে একটু। দর্শক হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা সিঙ্গেল ভাই মাশাআল্লাহ।
উড়াইতে নাই, সিঙ্গেল কবুতর।
এই যে দেন আরেকটা, এটা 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 কি কবুতর এটা দাদা?
এটা সবুজ কবুতর,
সবুজ গোলা। এটা কেমন দাম পড়বে ভাই এগুলো নিলে?
এটা একদম 400 টাকা।
400 টাকা করে। হ্যাঁ ভাই, এটা আসলে কেমন কোয়ালিটি কবুতরটার?
এটা ভালো ফ্লাইয়ের জন্য ভালো।
ফ্লাইয়ের জন্য ভালো হবে তাই তো ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা জোড়া দেখান যাবে ভাই। দর্শক এই যে দেখেন হাসনাবাদ হাটে আমি আসলাম আজকে আরো একটা জোড়া দেখাই কবুতর। এগুলো হলো বাইরেদের থেকে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন বা পালতে পারবেন। ভাই এটা কেমন দাম বা কি কবুতর এটা?
এই বাচ্চা দুটো 800 টাকা।
এটা কি কবুতর এটা?
এটা আর্মির বাচ্চা, একটা বাঙ্গির বাচ্চা।
আচ্ছা ভাই আপনার নাম্বারটা কি দিবেন?
বল 01920004333।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের বাসা কই?
আমার বাসা কেন
ওকে, ধন্যবাদ ভাই। দর্শক একজন পাইকার, তো ওনার সাথে আমার হয়তো দীর্ঘদিন ধরে হয়তো হাটে আসলে দেখা হয়।
গুনাই দিলাম।
তো কয়েকটা জোড়া কবুতর আমি দেখাবো যেটা আপনারা নিয়ে উড়াইতে পারবেন এবং বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। বা এই জায়গা প্রচুর পরিমাণ কিছু কবুতর আমি দেখতেছি, রেসার কবুতর। আমার দুই একটা জোড়া কবুতর দেখাইতে পারবেন? হাসান ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? ইনশাল্লাহ। আমার দুই একটা জোড়া কবুতর দেখান, তারপর আমি নাম্বারটা দিয়ে দিব আপনার ইনশাল্লাহ। ভালো ভালো কোয়ালিটি ফুল কিছু কবুতর দেখান আমাদের, ঠিক আছে, যেন নিয়ে মানুষ উপকৃত হয় ভাই। হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ। হাসান ভাই এটা কি জাতের কবুতর এটা আপনার?
এটা
পাকিস্তানি কবুতর,
এটা মোটামুটি আল্লাহর রহমত উড়াইতে পারবে এটা।
মানে উড়ান কবুতর,
আচ্ছা ভাই, এটা একদম সর্বনিম্ন দাম কত টাকা লাগবে? এটা মাত্র 600 টাকা জোড়া ইনশাআল্লাহ।
600 টাকা জোড়া।
তো দর্শক এগুলো নিলে নিম বাচ্চা উড়াইতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা উড়াইতে পারে ভালো।
আচ্ছা ঠিক আছে,
ওই যে পরকাইটা এটা উড়াইয়া বাচ্চা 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 লইছে।
রাইখা দিছে তাই তো? 300 টাকা পিসের কবুতর দর্শক, সুপার কোয়ালিটির। আরো একটা জোড়া কবুতর দেখাই, ওটা দুইটা নর।
ওটা দুইটা নর, ওইটা
হ্যাঁ আচ্ছা, জোড়া দেখান আমাকে
জোড়া, এটা জোড়া,
দর্শক, এটা জোড়া কবুতর তাই তো ভাই? দেন মাদিরার চেহারাটা ভাই সে একটা খান্নার চেহারা, আমি একটু দেখাই দিলাম। এই যে দেন সুপার কোয়ালিটি। ভাই এটা কেমন কি থাকবে হাসান ভাই?
এটা জোড়া 700 টাকা,
মাত্র 700 টাকায় জোড়া দিবেন তাই তো ভাই? মাত্র 700 টাকা জোড়া, একদম পিওর কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ।
একবারে পিওর।
ভাই এটা কি কবুতর? এটা একদম সেই রকম কোয়ালিটি রে ভাই, বাঘা তাই না ভাই?
এটা গিরিজের আফসান আর হলো বাগা।
নর মাদি কি আছে না দুইটে নর?
আফসান না, দুটোটাই না,
দুইটে নর। তো ভাই এগুলা নিতে চাইলে আমার দর্শকরা পার পিস কত টাকা দিতে হবে আপনাকে?
একটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা পার পিস তাই তো ভাই? এগুলা ভাই কেমন কি?
এটা হলো বেদনের চোখের, আর এটা হলো আনার চোখের বলে।
ভাই এই কবুতরটা অনেক সুন্দর ভাই, এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে ভাই?
আর এটা হ্যাঁ, এগুলো বাচ্চা বাচ্চা উড়ে দিতে
মাত্র 500 টাকা পিস গ্রিজেল কবুতর।
1000, 1000,
সরি দর্শক, 1000 টাকা দুই জোড়া, দুই পিস 2000 টাকা তাই তো?
2000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন আরো একটা গ্রিজেল, বাঘা গ্রিজেল, আপনারা আসবেন।
বাগা গিরিজেল বাগা
এটা কি জোড়া না
জোড়াটা নট, জোড়া নাই, সব মাটি বিক্রি করে ফেলেছে কালকে।
মাদি বিক্রি করে লেছেন ভাই? নর কালার কি রে ভাই? এগুলা পার পিস কত করে থাকবে?
এগুলা গরম 800 টাকা, 1600 টাকা।
800 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, দুই পিস নিলে 1500, দুই পিস নিলে 1500।
বাগা গিরি 1600, 1600, দুই পিস নিলে 1500।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে বিউটি দুইটা নর মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
বাগা নর
এগুলা পার পিস কত করে বিউটি?
বিউটি 1000 টাকা।
1000 টাকা পিস।
একটা হলো এই জালালি মাক্সি, এটা সাদা,
হ্যাঁ হ্যাঁ হোয়াইট ভাই, শেপ কোয়ালিটি খুব সুন্দর আছে। দর্শক এই যে দেখেন আর একটা জোড়া কবুতর, এটা কি জাতের কবুতর দাদা?
এটা সবুজ গলা কবুতর, লাল লাল গলা কয় আর হালকা লাল কয়।
সবুজ গোলা, এগুলো উড়ানোর জন্য পারফেক্ট তাই না?
হ্যাঁ, উড়ানোর জন্য 5
এগুলা পার পিস কত করে লাগবে? এটা জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা।
আপনি কত জোড়া দিতে পারবেন এই টাইপের?
ওই 40-50 জোড়া
চাইলে দিতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা জোড়া দেখান আপনারা, 300 টাকা পিস কালেকশন করে দেওয়া যাবে ভাই।
কালেকশন করে দেওয়া নেবো। আবার
600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
বড় বড় যে এটা
এই যে দেন দর্শক, এগুলা কেমন দাম পড়বে দাদা?
জিরা গলা জোড়া মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। 500 টাকা জোড়া, এটা চাইলে আপনারা নিতে পারবেন। হাসান ভাই নাম্বারটা দিয়ে দেয়। হাসান ভাই, তো এই জায়গা তো প্রচুর পরিমাণ আছে, 250 টাকা 300 টাকা পার পিস তাই তো ভাই?
হ্যাঁ জি,
হ্যাঁ তো ইনশাল্লাহ দর্শক আপনারা হাটে আসলে হাসান ভাই থেকে নিতে পারবেন। তারপর আপনাদের যাদেরই ভালো লাগবে আমি একটু নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে?
কাঠটা ওই কাঠটা উল্টা দিছি দিয়ে
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন একদম।
01700 648934।
01700 648934। আপনার থেকে এসে নিতে পারবে
ইনশাল্লাহ, খালি
ওকে, ধন্যবাদ। মাশাআল্লাহ, এই যে একজোড়া মিলিটারির বাচ্চা, একজন পিওর বিডারের কবুতর এগুলা। ভাই এগুলা কেমন দামে বিক্রি করতে চান মিলিটারি গুলা?
পাঁচ পরে বাচ্চা তো কালার বসে দর্শক কাবার করলে আরো লাল হইব।
হ্যাঁ, আরো লাল হইব ভাই।
4000 টাকা চাই জোড়া।
এটা জোড়াটা 4000 টাকা। হাটে কইছে কিছু ভাই আপনি?
আগে দাম কইছিল 4000, আজকে গেছে গা, দাম কয় না।
ও আচ্ছা ঠিক আছে। আরো একটা জোড়া কবুতর আছে, আমি একটু দেখাই। তো বেচার ইচ্ছা কেমন আপনার? 4000, 500 কম, 3500।
500 কম,
হ্যাঁ, এটা শাহজাহানপুরি মাদি।
এই একটা কেবিন, ঠিক আছে।
হ্যাঁ, স্টেডি নর এটা ভাই।
এই যে বাচ্চা কাটে, সুন্দর বাচ্চা কাটে, বাচ্চা উড়েও ভালো।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে, সুন্দর বাচ্চা গাড়ে, উড়ো ভালো। হ্যাঁ, এগুলা কেমন দামে বিক্রি করবেন ভাই?
দাম চাইছি 2500 টাকা ভাই, আলাদা দামাদামি দেখতে।
খুব দামাদামি করে নিতে পারবেন। কাস্টমার বলছে কিছু ভাই?
কাস্টমার এই মাটিটা 500 টাকা কইছে, আর এই নটটা কইছে 700 টাকা।
700 টাকা বলছে।
আর বাইঙ্গা বেচুন না, না জোড়া বেচের ইচ্ছা।
বাইঙ্গা বেচবেন না, জোড়া বেচার ইচ্ছা তাই তো? ইচ্ছা। এই যে একটা বাচ্চা আছে দর্শক, বাচ্চাটা সহ নিতে পারেন, বাচ্চাটা উড়াইতে পারবো ভাই। হ্যাঁ ভাই, এই যে লাল চুল্লিগুলো একটু দেখাইবেন আমার।
হ্যাঁ, বাচ্চা ভালো উড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখেন, যারা কবুতর চিনা ওরাই বুঝবো।
দর্শক, চিলা মাদির চোখ। ও ভাই, এগুলো আপনার বাসায় উড়ানো? হ্যাঁ,
হ্যাঁ, আমার বাচ্চা উড়ানো কি বাচ্চা কইছি অগো দিয়া, বাচ্চা আছে বাপ মা দিয়া দিতে আছে।
আচ্ছা, এটা কেমন ইচ্ছা আপনার?
বা 1200 টাকা দাম চাই, আলাদা দামাদামি কাস্টমার যা করবো দামাদামি করবো, যারা চিনে ওরা বুঝবো।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে আপনার থেকে নিতে পারবেন। যারা চিনে ওরা বুঝবো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আর না বেচে হইলে বাসা যাইলে সমস্যা।
আচ্ছা, না বেচা হলে বাসা নিয়ে যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা চাইছি, আলাদা যা কয় আলাদা বুঝবো।
এটা বেচার ইচ্ছা কত? যা কয় 1000 বা উপরে যা কয়, ঠিক আছে, ওকে। দর্শক, এই যে লাল পট্টি চুল্লি মাদিটা আমি একটু দেখাই দেই, যাদের লাগবে হাটে আসবেন দেখবেন।
লালপট্টি ডিম বাচ্চা রানি,
আর MohsinTV নিয়মিত এখন হাটের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো।
1000 টাকা জোড়া কইছি, আলাদা দামাদামি ঢুকছে
1000 টাকা, 1000 টাকা জোড়া কইছে। আপনি কইছে হাটে কিছু?
না, হাটে দাম কয় না,
1000 টাকা জোড়া আপনি বলছেন তাই তো ভাই? ইনশাল্লাহ। ভাই আপনার নাম্বারটা
যে দাম কয় ভাই এ দাম বলার কথা না, 600 টাকা জোড়া এটি চলে না, হ্যাঁ এটি চলে না।
কত কয়? 600 টাকা জোড়া কয় এগুলা? আচ্ছা আচ্ছা, 1000 টাকা ভাই বেচা ইচ্ছা, 600 টাকা জোড়া বলে। ভাই আপনার নাম্বারটা বলেন।
017 111 3 1 111 66 599।
017 111, হ্যাঁ 3, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, বাসাটা কই?
গেন্ডারিয়া, ভাইয়ের নাম জুয়েল।
গেন্ডারিয়া। ভাইয়ের নাম? জুয়েল ভাই। ধন্যবাদ জুয়েল ভাই, কষ্ট করলেন আপনি নিজের খামারের কবুতর গুলো দেখাইলেন।
কোন বিডার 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 আছে, মিলিটারি রানিং বিডার বিডার জোড়া আছে, আর বাপ মা আছে, আবার এই এক পরে নি পরে বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
যোগাযোগ করলে আগে দেখা তারপর সালাদ দামাদামি হইব না।
ওকে দর্শক, একজন ভাই কিছু কবুতর নিয়ে আনছে ডেনিশ। তো আপনারা চাইলে MohsinTV তে দেওয়া হবে, নাম্বার দিবেন ভাই আপনার চাইলে। এই যে দর্শক, এই যে দেন কবুতর গুলা। দর্শক, এটা হলো ডেনিশ, দেন কালারটা দেখেন চমৎকার গেটাবে। ভাই এটা নর না মাদি? এটা কি আপনারা নিতে চাচ্ছেন? এই যে দেন, এই যে দেন ডেনিশ গুলো দেখেন।
ভাই কত?
দর্শক ৩০০০ টাকা ভাই চাইছে, ১৫০০ টাকা হইলে কি জোড়া না সিঙ্গেল? জোড়াটা। ভাই এই জায়গায় সাদা এক জোড়া দেখতেছি, এটা বাচ্চা কি এটার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যানিশ না, ড্যানিশ ঘরে মেন জোড়া বাসায়
মেন জোড়া বাসা। এগুলো বাচ্চা না রানিং? এগুলা পাঁচ পরের বাচ্চা।
বাচ্চা, 5 পরের বাচ্চা এগুলো।
এগুলো জোড়া কত করে পড়বে ভাই?
3000 করে, 3000। আগে ছিল 5000, 7000, 8000 ছিল আগে।
আর কালোটা কত করে লাগবে ভাই?
হ্যাঁ, কালোটা আপনাদের 3000 করে, সাদা কালো যেটা 3000 টাকা।
কালোটা কত? যেটা নাকি ৩০০০ টাকা লাগবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র ৩০০০ টাকা করে জোড়া, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাসা জুড়েন মুরাদ মাদ্রাসা রোড।
মাশাআল্লাহ। ভাইয়ের বাসা কই? ও আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন আপনারা, এই জায়গা কিছু কবুতর আছে, দেন লক্ষা কবুতর। আপনারা চাইলে হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা ১০০০ থেকে ১২০০ টাকা বা এর ভিতরে নিতে পারবেন আপনারা। দেন খুবই কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। দেখেন হাটে আসলে সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। দর্শক হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কবুতর পেয়ে যাবেন। তো আসলে আমার আরো খামারের ভিডিও করা যাওয়ার কথা, ইনশাল্লাহ হয়তো আমি চলে যাব, এখন আসছি তাড়াতাড়ি করে। তো আমি দেখানোর চেষ্টা করলাম হাটের কিছু কবুতর আপডেট। তো ইনশাল্লাহ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি সামনের দিকে নিয়মিত হাটের ভিডিও করব। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করো, আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।